সবাইকে শুভ ছট পুজোর শুভেচ্ছা। তবে ছট পুজোর দিন এই ভিডিওটা যাবে না, এই ভিডিওটা তোমরা পরে দেখতে পাবে। আর ছট পুজোর দিন এই ভিডিওটা আমি এডিট করতেও পারবো না, তাও চেষ্টা করব। তো যাই হোক, এখানে ভয়েসটা আমি দিচ্ছি আর অরিজিনাল ভয়েসটা মিউট করে দিয়েছি, এখানে গান বাজছিল, কপিরাইট আসবে তাই। তো সবাইকে আবার আরেকবার বলি ছট পুজোর শুভেচ্ছা। ভীষণ ভালো লাগে এই ছট পুজোটা। আগে আমার জানো একটা বিহারি একটা বিহারি মানে মা বাবা ছিল, ডবল বলা হয়ে গেল তাই না? তো যাই হোক, এবার বলবে মা বাবা বলতে মানে তারা আমাকে মেয়ে পাতিয়েছিল এবং তাদের একটা মেয়ে ছিল আমার মতো দেখতে। তো তাদের মেয়েটা মানে এই দুনিয়াতে আর নেই, তো তার জন্য আমাকে মেয়ে পাতিয়েছিল। তো তাদের বাড়িতে আমি খুব যেতাম ছট পুজোর দিনে, ঠেকুয়া ঠুকতাম, মানে লাউ ভাতে যে কাদ্দু ভাত বলে না, সেদিন থেকেই যেতাম। তো আর সেখানে আর যাওয়া হয় না, অনেক বছর হয়ে গেল, বেশ কয়েক বছর বলতে বেশ বছর মানে অনেক বছর। তো যাই হোক, এখানে এসেছি। এটা হলো আমার বরের এক বন্ধুর বাড়ির থেকে মানে ঘাটে এসেছি। তো ছট পুজোর দিন ভিডিওটা দিতে পারবো না গো, খুব খারাপ লাগবে, কি আর করা যাবে, কিন্তু ছোট্ট ছোট্ট রিলসের মাধ্যমে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ সূর্যটা এবার অস্ত যাচ্ছে, মানে সূর্যটা এবার চলে যাচ্ছে, এবার সূর্যটা ডুবে যাবে। তার মধ্যে এই যে ছট পুজোর সবাই মেতে উঠেছে। তো একটা জিনিস কি জানো তো, খুব ভালো লাগে, এখানে না সবাই আসে। আমি মনে করি বিহারিদের ছট পুজো বলে বাঙালিরা যেতে পারবে না সেখানে, এটা কখনোই নয়। এবং বাঙালিদের পুজো বলে বিহারিরা আসতে পারবে না, এটা কখনোই নয়। সব পুজোতেই সবাই, এবার যার যার কাছে যার যার নিয়ম, কিন্তু সবাই যেতে পারে, ঠাকুর একই আমি মনে করি। এবার আমি জানি না সবাই মনে করে কিনা, কিন্তু আমি মনে করি ঠাকুর একটাই, যে যে রূপে দেখে। তবে আমি একটা প্রশ্ন করেছিলাম, এই যে ছট মাইয়া, এবার ছট মাইয়া কেন বলা হয়? ছট তো আমরা সূর্যদেবকে পুজো করি, সে তো ছেলে, কিন্তু মাইয়াটা তো ওই আমাকে বলল আমার দেওর যে ছট মাইয়া বলতে গঙ্গা মা, আর এদিকে ছট মা, ওই জন্য ছট মাইয়া বলে, গঙ্গাকেও তো পুজো করতে হয়। আমি বললাম, ও আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু জানতাম না। ওই যে বলে না, শেখার কোনো বয়স লাগে না, আর মার খাওয়ারও কোনো বয়স লাগে না। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে এখানে সবাই, এত ভিড় এত ভিড় কি বলবো তোমাদেরকে বলে আর বোঝাতে পারছি না। তবে এখানে এখন মানে জায়গায় জায়গায় পুকুর বা আবার ইয়ে থেকে পুকুরও বানিয়ে দেয় জানো তো। এই আমাদের ধরো এটা তো পৌরসভা এলাকা না, এটা ডিএসপির এলাকা, এখান থেকে ওরা পুকুর টুকুরও বানিয়ে দেয়, অনেক বাঁধিয়ে দেয়। তবে এটা বাঁধানো পুকুর নয়, এটা পুকুর ছিল, ঠিক আছে, কিন্তু অনেক জায়গাতে আমি দেখলাম মানে করোনার সময় থেকে করে দিয়েছে পুকুর, মানে মাঠে মাটি কেটে বাঁধানো পুকুর করে দিয়েছে ছট পুজোর জন্য। তো যাই হোক, সেটা ওই লকডাউনে মানে দু হাজার কুড়ি সালেই হয়েছে। মাস্ক পরেও না ছট পুজোতে গেছিলাম জানো করোনার সময়। আর এই দেখো আমি শাড়ি পরে চলে এসেছি, দেখতে পাচ্ছ? এগুলো ওদের বাড়ির লোক সব। আমি না ওদের অনেক কথাই বুঝতে পারি না। দেখো ওই বাড়ির বড় বউ, আমি যাদের বাড়িতে এসেছি যে এটা বড় বউ, আর ছোট বউ মানে ছোট বউ বলতে মেজো বউ, আর আমার যাকে আমি দেওর বলি মানে যে আমায় বৌদি বলে তার এখনও বিয়ে হয়নি। ওই দেখো, ঠিক আছে, ওটারও পরের মাসেই বিয়ে জানো তো। ওই যে তোমরা দেখবে আমার ফটোতেও পাবে, এবং আমার সাথে রিলস করে, আমাকে বৌদি বৌদি করে। ও বাংলা কথা বলতে পারে, বাংলা কথা বুঝতে পারে, কিন্তু এদের বাড়ির, হ্যাঁ ওর মাও বাংলা কথা বলতে পারে, বাংলা কথা বুঝতে পারে, এবং ওদের বাড়ির যে মেজো ছেলে বড় ছেলে সবাই বাংলা কথা বলতেও পারে বুঝতেও পারে, কিন্তু বউ হলো বাংলা কথা বুঝতেই পারে না। তো যাই হোক, থোড়া থোড়া হিন্দি बोल देती हूँ, वही माने वही काम चला लेती हूँ। मैं भी तो ठीक से हिंदी बोल नहीं सकती ना, और उन लोगों ने ठीक से माने उन लोगों ने बांग्ला तो बात माने बांग्ला বলে দিই, বাংলা কথা তো বাদই দাও, ওরা হিন্দিই বলে। তো আমি খুব অসুবিধায় পড়ছিলাম। তো তারপরে দেখলাম যে আমি বলেই দিলাম যে আমি হিন্দির মধ্যে কিন্তু বাংলাও বলবো, বুঝতে হবে। বলছে হ্যাঁ হ্যাঁ বলিয়ে বলিয়ে। তো ওই তো বাংলা অভ্যাস। আর আমি তো হিন্দি পড়াশোনা করিনি, সব থেকে বড় ব্যাপার হিন্দিতে কেউ লিখলে আমি ওটা পড়ে বলতেও পারি না, কারণ হিন্দি অক্ষরই আমি বুঝতে পারি না, আমি তো পড়াশোনা করিনি, ওটা আমাকে চেষ্টা করতে হবে। তো যাই হোক, এই এবার ছট পুজো হয়ে এসছে। এবার দেখো সূর্য তো ডুবে গেছে, এবার আস্তে আস্তে সন্ধ্যের দিকে হয়ে আসছে। আর যতক্ষণ না ওই যে সন্ধে ইয়ে হয় ততক্ষণ আমি শুনেছি নাকি ঘাট ফাঁকা করতে নেই, তো সেটাই হচ্ছে। এক এক করে ডালা দিচ্ছে আর সবাই এবার অর্ঘ্য, ওই যে কি বল, ওই যে জল দেয় না, ওটাকে অর্ঘ্য দেয়। এই দেখো সবাই নেমেছে, আমিও নেমেছি, দেখতে পাচ্ছ আমাকে? হ্যাঁ এই দেখো আমিও নেমেছি। আর ওই জায়গাটা কি পিছল গো, যদি একবার গড়িয়ে পড়তাম একদম জলে ধপাস, কই বাত নেই, আবার উঠেও যেতাম। তো যাই হোক, এবার সব এক এক করে উঠবে ঘাট থেকে, তারপরে কাপড় ছাড়বে, বাথরুম করে দিয়েছে ওইদিকে। তোমরা সব জায়গাতেই দেখতে পাও তাই না, যারা যারা ছট পুজোয় যাও বাথরুম করে দেয়। তবে সকালবেলাতে ঠান্ডা লাগে অন্যবার ছট পুজোতে, এবার কিন্তু সকালবেলায় ঠান্ডা লাগবে না। এবার তো খুব গরম, মানে গরম বলতে খুবই গরম, ঘেমে যাচ্ছি। এবার সব কিছু তাড়াতাড়ি, পুজো সব কিছু, গণেশ পুজো থেকে সব পটাপট পটাপট পুজো। এবার জগদ্ধাত্রী পুজোটাও আসতে চলেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেকক্ষণ কথা বলে নিলাম, এবার তো বাড়ি যাওয়ার পালা। একবার করে আমার মুখটা দেখাচ্ছি। আর আমার শরীরটাও ঠিক নেই, আমি তো ছিলাম না না বাড়ি গেছিলাম, তারপরের দিন আবার এই ছট পুজো। তো এখানে চলে এলাম। এই দেখো অন্ধকার হয়ে এসছে। এবার ওই দিকের ঘাটের লোকজন তো সব চলেই গেছে, এই দিকের ঘাটের লোকজনগুলো আছে। এবার এই দিকের ঘাটের লোকজনগুলো এই যে ডালা সবাই অনেকেই গুটিয়ে নিয়েছে, এবার যাবে। এই যে এদেরও ডালা গোটানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এই ডালা গোটানো হবে, ডালা বাঁধা হবে, তারপরে বাড়ির দিকে রওনা দেবে। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।